Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমি যে আপনাদের সাথে হোম রেমেডিসটা শেয়ার করতে চলেছি, যেটা ব্যবহারে কিন্তু মেচেতার দাগ কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, মুখে যদি ব্রণর দাগ থাকে, মেচেতার দাগ থাকে, ট্যান থাকে, সেগুলো কিন্তু সব রিমুভ করে দেবে এই একটা মাত্র ফেস প্যাক। তো এটা কিন্তু খুব পাওয়ারফুল ফেস ফেস প্যাক, যদি ধৈর্য ধরে আপনারা এটা ব্যবহার করতে পারেন আপনারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক, দেখে নিই এটা কীভাবে বানাবো। এই ফেস প্যাকটা বানাতে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে আলু। আলু কিন্তু ত্বকের জন্য ভীষণ ভালো। আলুতে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। এবং আলু কিন্তু ব্রণর দাগ, হাইপার পিগমেন্টেশন, এই মেচেতা, তারপরে হচ্ছে চোখের তলায় যাদের কালো পড়ে কালো দাগ পড়ে গেছে তাদের কিন্তু সেই সমস্ত দাগ সমস্ত কিছু রিমুভ করে দেয় এই আলুর রস। তো আলু কিন্তু ভীষণ ভালো, ত্বকের পরিচর্যার ক্ষেত্রে কিন্তু আলুর রস ভীষণ উপকারী। আর এটা স্কিনকে কিন্তু ব্রাইট করে দেয়, স্কিনকে সতেজ রাখে। তো এখানে আমি একটা আলু ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর ভালো করে ধুয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে কিন্তু আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। তো আপনারা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্টও করে নিতে পারেন। তো আমি এখানে গ্রেট করে নিচ্ছি। তো প্রথমে অর্ধেকটা আলু নিয়েছি, যদি তাতে না হয় তখন পুরোটা আলু নেব। তো ভালো করে আগে গ্রেট করে নেব, কারণ এখানে আলুর রসটা আমাদের লাগবে। আর এই যে আলুটা ভালো করে গ্রেট করে নিয়েছি, এরপর এখান থেকে আলুর রসটা বের করে নেব। আর আলুর রসে এত উপকারিতা রয়েছে, আলুর রস কিন্তু শুধু মুখে লাগালেও কিন্তু মুখ পরিষ্কার হয়, দাগ ছোপ কিন্তু সমস্ত কিন্তু নিমেষে ভ্যানিশ হয়ে যায়। আর এই যে আলুর রসটা কিন্তু নিয়ে নিয়েছি। এরপর নেক্সট যেটা লাগবে সেটা হচ্ছে পাতিলেবু। হ্যাঁ, পাতিলেবু নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, পাতিলেবু অনেকে মুখে লাগাতে চান না ডিরেক্ট। তো যারা ডিরেক্ট লাগাতে চান না তারা এইভাবে ফেস প্যাকে যদি ব্যবহার করে লাগান সেক্ষেত্রে কিন্তু রেজাল্টও আপনারা ভালো পাবেন আর আপনাদের ভয়ও থাকবে না। তো পাতিলেবু কিন্তু এই মেচেতার দাগ কমাতে কিন্তু ভীষণ উপকারী। পাতিলেবু কিন্তু স্কিনকে ন্যাচারালি উপায়ে ব্লিচ করে, স্কিনকে সুন্দর করে ফর্সা করে। তো এখানে পাতিলেবুর রস নিয়ে নিলাম আর তারপরে দিয়ে দিলাম হলুদ। তো এখানে কস্তুরি হলুদ বা ওয়াইল্ড টারমারিক যেটা হয় সেটা ব্যবহার করলে সবথেকে ভালো হয়। তো আমার কাছে আপাতত ছিল না বলে আমি রান্নার হলুদই ব্যবহার করলাম। আর এরপর যেটা লাগবে সেটা হচ্ছে বেসন। লাস্ট দিয়ে দিলাম কয়েক ফোঁটা নারকেল তেল। ব্যাস, এরপর সব কিছু ভালো করে মিক্স করে নিলে কিন্তু আমাদের এই পাওয়ারফুল ফেস প্যাক তৈরি। আর এটা কিন্তু হোম রেমেডিস, তো এরকম ভেবো না যে একবার ব্যবহার করলেই তোমাদের সমস্ত মেচেতা মুখ থেকে চলে যাবে, সেটা কিন্তু একদম নয়। তোমাদের কিন্তু ধৈর্য ধরে এই হোম রেমেডিসটা ব্যবহার করতে হবে। সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে। তো সেইভাবে যদি ব্যবহার করো তাহলে তুমি দেখবে মুখের কিন্তু মেচেতা সম্পূর্ণরূপে কিন্তু একদম রিমুভ হয়ে যাবে এবং যত ব্রণর দাগ, যত রকমের দাগ ছোপ আছে সব কিন্তু রিমুভ হয়ে স্কিন কিন্তু ফর্সা সুন্দর চকচকে হবে।
তো চলো ফেস প্যাকটা একদম তৈরি হয়ে গেছে, এরপর এটা স্কিনে অ্যাপ্লাই করা যাক। আর যে কোনো ফেস প্যাক মুখে অ্যাপ্লাই করার আগে কিন্তু স্কিনটাকে আগে ভালো করে পরিষ্কার করা ভীষণ দরকার। আমি কিন্তু মুখ ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপরেই কিন্তু এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করছি। আর যাদের সেন্সিটিভ স্কিন রয়েছে তারা কিন্তু লেবুটাকে এখানে অ্যাভয়েড করতে পারো, তারা লেবুটা স্কিপ করে তার পরিবর্তে টমেটোর রস ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু ভীষণ ভালো। তো এরপর পুরো মুখে কিন্তু একটা মোটা লেয়ার করে পুরো ফেস প্যাকটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এটা কিন্তু আমি তোমাদের সাথে একটা ম্যাজিক হোম রেমেডিস শেয়ার করলাম। এটা কিন্তু দুর্দান্ত একটা ফেস প্যাক, শুধুমাত্র মেচেতার দাগের জন্যও নয়, যাদের মুখে এমনি যে কোনো দাগ ছোপ আছে বা দাগ ছোপ নেই, এমনি স্কিনটা ডাল হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই ফেস প্যাকটা ভীষণ কার্যকরী। এটা ব্যবহারই কিন্তু তোমরা একবার ব্যবহারই দেখবে স্কিন কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো এনে দেয়, স্কিন ব্রাইট করে দেয়। তো সবথেকে সবথেকে ভালো হচ্ছে সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করলে তোমরা ভীষণ ভালো রেজাল্ট পাবে, একটা এফেক্টিভ রেজাল্ট তোমরা কিন্তু দেখতে চাইলে সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন ব্যবহার করো আর তারপর রেজাল্ট দেখো। তারপর আমাকে কমেন্ট বক্সে তোমরা জানিও যে তোমরা কীরকম রেজাল্ট পেলে এটা ব্যবহার করে। আর এটা কিন্তু শুধুমাত্র মেচেতার দাগ যেখানে আছে সেখানেও অ্যাপ্লাই করতে পারো, আর পুরো মুখে আমার মতো যেরকম আমি পুরো লাগিয়েছি সেভাবে লাগাতে পারো, সেক্ষেত্রে কিন্তু পুরো মুখটাই কিন্তু সুন্দর ফর্সা চকচকে হবে। এই যে দেখো পুরো ফেস প্যাকটা কিন্তু আমি পুরো মুখে কিন্তু ভালো করে লাগিয়ে নিয়েছি, একটা মোটা করে লেয়ার লাগিয়ে নিয়েছি। এরপর কিন্তু দশ মিনিট মতন অপেক্ষা করব এটা যাতে শুকিয়ে যায়। দশ মিনিটে কিন্তু পুরোটা শুকোবে না, তো যতটা দশ মিনিটে শুকোবে ততটাই কিন্তু অপেক্ষা করবো। আর এই যে দেখো দশ মিনিট পরে এরকম জাস্ট শুকাবে, আর তারপরে কিন্তু হালকা হাতে কিন্তু স্ক্রাব করে নিতে হবে, বেশি ঘষবে না, একদম হালকা হাতে দু থেকে তিন মিনিট মতন স্ক্রাব করে নাও। এইভাবে স্ক্রাব করে তারপরে ফেস প্যাকটাকে তুললে কী হবে, মুখটা কিন্তু আরও বেশি ব্রাইট হয়ে যায়, যত দাগছোপ নোংরা ময়লা যত কিছু স্কিনে আছে সব কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে যায়। এইভাবে তুললে কিন্তু স্কিনটা একটা ম্যাসাজও হয়ে যায়, স্ক্রাবও হয়ে যায়, তো স্কিনটা কিন্তু আরও বেশি সুন্দর হয়। তো ভালো করে এইভাবে কিন্তু দু থেকে তিন মিনিট মতন স্ক্রাব করে নিতে হবে। আর এভাবে স্ক্রাব করতে করতেই কিন্তু তোমরা দেখতে পাবে স্কিনটা কিন্তু আগের থেকে অনেক বেশি ভালো লাগবে, ফর্সা সুন্দর চকচকে লাগবে। তো এরকমভাবে দু থেকে তিন মিনিট মতন আমি হালকা হাতে ভালো করে স্ক্রাব করে নিয়েছি। এরপর একটা পরিষ্কার কাপড় হোক বা ওয়াইপস হোক দিয়ে মুখটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে একবার ব্যবহারেই তোমরা দেখো রেজাল্টটা কতটা ভালো এসেছে, স্কিনটা কিন্তু অনেকটা বেশি ভালো লাগছে। আর প্রথম ব্যবহারই কিন্তু তোমাদের দেখবে স্কিনটা কিন্তু অনেক বেশি চকচকে করবে, কারণ কি এর মধ্যে লেবু আছে, লেবু কিন্তু স্কিনকে ন্যাচারালি উপায়ে কিন্তু ব্লিচ করে, তো স্কিন কিন্তু সেক্ষেত্রে ভীষণ চকচকে সুন্দর হয়ে যায়। তো আমি ওয়াইপস দিয়ে আগে ভালো করে এই ফেস প্যাকটা তুলে নিলাম, এরপর পরিষ্কার ঠান্ডা জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেব। আর এই যে দেখো জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছে, স্কিনটা দেখো আমি একদম সামনে থেকে দেখাচ্ছি তোমাকে, আমার স্কিনটা এত বেশি ভালো লাগছে। ভিডিও শুরুতে আমার স্কিনটা দেখেছিলে আর এখন দেখো একবার ব্যবহারই কিন্তু তোমরা এরকম ভালো রেজাল্ট পাবে। আর এটা যদি ধৈর্য ধরে সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবে। যত দাগ ছোপ আছে সব কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে, স্কিন কিন্তু ফর্সা চকচকে সুন্দর হবে।
এরপর মুখটা ভালো করে মুছে নিয়ে তোমরা তোমাদের যে কোনো পছন্দের ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নিতে পারো, আর না চাইলে নাও করতে পারো। যেহেতু এর মধ্যে নারকেল তেল দেওয়া আছে, সেটা কিন্তু স্কিনকে ময়শ্চারাইজ করে, তো সেই জন্য আলাদা করে ময়শ্চারাইজারের দরকার পড়ে না। তো আমি এখন আপাতত কিছু ব্যবহার করছি না, তোমাদের যদি প্রয়োজন মনে করে সেখানে ব্যবহার করে নিও। তো দেখো কি ভালোই না লাগছে স্কিনটা। আর দেখতেই পারলে বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সহজেই কিন্তু এই ফেস প্যাকটা তৈরি করে নেওয়া যায়।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবেন, টাটা।